আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সরকার নতুনভাবে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকে আমরা সংক্ষিপ্ত সিলেবাসের রসায়ন বিষয় নিয়ে আলোচনা করব। রসায়নে কি কি আছে, কি কি তোমাদেরকে পড়তে হবে এবং তোমাদের মানবন্টনেও কিন্তু অনেক চেঞ্জ করা হয়েছে। সো বিস্তারিত ভিডিও আজকে থাকবে রসায়ন নিয়ে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তার আগে বলে দিই, ডেসক্রিপশন বক্সে সিলেবাসের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখানে ঢুকে তুমি সিলেবাসটা পিডিএফ সহকারে ডাউনলোড করে নিতে পারবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। সো এখন আমরা কথা বলবো হচ্ছে রসায়ন নিয়ে। রসায়ন হচ্ছে তোমার বিষয় কোড হচ্ছে 137, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে তোমাদের অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম দেওয়া রয়েছে। তোমাদেরকে তৃতীয় অধ্যায় রাখা হয়েছে প্রথমেই। আগে যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ছিল সেই অধ্যায়গুলো কিন্তু নাই, যেগুলো দেওয়া হয়েছে তুমি শুধুমাত্র সেইগুলোই পড়বা এবং এখানে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে সেই বিষয়বস্তুই শুধুমাত্র পড়বা। এইটা হচ্ছে তোমাদের পদার্থের গঠন চ্যাপ্টার। এখানে যে যে বিষয়বস্তু দিয়েছে প্রত্যেকটা বিষয়বস্তু তোমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে পর্যায় সারণী, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এখানের এই বিষয়বস্তুগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে তোমার পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এখানে কিছু কিছু বাদ দিয়েছে, এই জন্য লিখেছে যে এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই হচ্ছে তোমাদের পাঠ্যসূচি, তোমরা এগুলা পড়বা। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সো এইগুলো তোমাদেরকে পড়তে হবে। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এটা হচ্ছে আরেকটা অধ্যায়, এটাও তোমাদের এই যে বিষয়বস্তুগুলো দিয়েছে প্রত্যেকটা বিষয়বস্তু তোমাদেরকে টপিক ধরে ধরে পড়তে হবে। তারপর হচ্ছে একাদশ অধ্যায় খনিজ সম্পদ বা জীবাশ্ম, এই অধ্যায়ের এই যে আইটেমগুলো রয়েছে বিষয়বস্তু, এগুলো তোমাদেরকে পড়তে হবে। এখানে কয়টা অধ্যায় আছে একটু আমরা লক্ষ্য করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অধ্যায় কিন্তু রয়েছে। অনেকগুলো অধ্যায় কিন্তু বাদ দিয়েছে। গত যারা পরীক্ষা দিয়েছে তোমরা জানো যে 12টা অধ্যায় তোমাদের chemistry তে ছিল। সো এই 12টা কমিয়ে 5টাই কিন্তু বাদ দিয়ে দিছে, অর্থাৎ তোমাদেরকে 7টা অধ্যায় ভালোভাবে পড়তে হবে। এই 7টা অধ্যায়ের উপর থাকছে 75 মার্ক। মানবন্টনের কথা বলছিলাম যে প্রথমেই যে চেঞ্জ হয়েছে, চেঞ্জ কী হয়েছে এটা আমরা দেখাবো। তার আগে ব্যবহারিকের পাঠ্যসূচিটা দেখে নেই। সো ব্যবহারিক তোমাদের এই তিনটা অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং পরীক্ষণের নাম হচ্ছে এগুলো ব্যবহারিক তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এখন আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখবো chemistry র ক্ষেত্রে। সো তোমাদেরকে আমি আবারও বলতেছি, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন, প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট আমরা পিডিএফ ফাইলটা দিয়ে দিচ্ছি। সো এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবা। এখন আসো কথা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে, যেটা বললাম যে চেঞ্জ হয়েছিল। সো চেঞ্জ হচ্ছে এখানে একটু লক্ষ্য করো, এখানে তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান, যারা মেয়ে রয়েছে তাদের ক্ষেত্রে, গার্লস যারা রয়েছে। সো এই যে চারটা বিষয়, এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয়ের কিন্তু mark distribution same. So mark ডিস্ট্রিবিউশনটা আমরা একটু লক্ষ্য করি।
এখানে তত্ত্বীয় বিষয়ের জন্য থাকছে 75 মার্ক এবং ব্যবহারিকের জন্য 25 মার্ক থাকছে আগের মতোই। কিন্তু এখানে সৃজনশীল প্রশ্নে কিন্তু চেঞ্জ হয়েছে। আগে আমরা সৃজনশীল প্রশ্নের জন্য 5টা সৃজনশীল লিখতে হতো 50 মার্ক, কিন্তু এইবার এরকম থাকছে না। এবার আমাদেরকে 40 মার্কের সৃজনশীল প্রশ্ন থাকছে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য থাকছে 10 মার্ক, যেটা নতুন করে অ্যাড হয়েছে, এবং বহু নির্বাচনী 25 মার্ক আগের মতোই। সৃজনশীলের ক্ষেত্রে তোমার প্রতিটি সৃজনশীলের নম্বর হচ্ছে 10 এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের নম্বর হচ্ছে 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে 1। এখানে 60টি সৃজনশীল থেকে তোমাকে 4টি সৃজনশীল আনসার করতে হবে। এখানে 60টি সৃজনশীল, অনেকে ভাবতে পারো যে 60টা চ্যাপ্টার 60টা সৃজনশীলে আসবে। সো এটা হতেও পারে, আবার নাও হতে পারে। সব বোর্ডে যে হবে বিষয়টা এরকম না। স্পেশালি জীবাশ্ম যে চ্যাপ্টারটা রয়েছে, এখান থেকে 2টা সৃজনশীল করার প্রবণতা সবচেয়ে বেশি। সো এখান থেকে যদি 2টা করে, অন্য চ্যাপ্টার থেকে একটা বাদ দিবে কিংবা 2টা চ্যাপ্টার মিলিয়ে একটা করবে। এটা হচ্ছে কথা। 60টা সৃজনশীল থেকে তোমাকে 4টি সৃজনশীল দিতে হবে এবং এদিকে 60টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থেকে 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মার্ক হচ্ছে তোমার 2 মার্ক করে, মোট 10 মার্ক। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে একটা জিনিসই ভেঙে ছোটো করছে, সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন 50-এর জায়গায় 40 করছে এবং বাকি যে 10 মার্ক ছিল সংক্ষিপ্ত প্রশ্নে সেগুলো ঢুকাই দিছে, মানে 10 মার্ক কেটে সংক্ষিপ্ত প্রশ্নে ঢুকাই দিছে। 60টার মধ্যে 5টা দিতে হবে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক করে, 2 মার্ক করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে, তোমাদের ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো ভিডিওটি, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আমি আশা করি যে আজকে যা কিছু আলোচনা করলাম প্রত্যেকটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার এবং স্পষ্ট। অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।